দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট এটি, ১৪ জুলাই ২০২৫। আর মোটামুটি কিন্তু দর্শক শাহিওয়াল জাতের বাচ্চা গাভীর একটু তথ্য দিব কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই যে শুরুতেই কিন্তু একটা বিগ সাইজের শাহিওয়াল দেখছি আমরা, মুন্ডি শাহিওয়াল কিন্তু দর্শক। শিং আছে তো একবারে হালকা ছোটো ছোটো শিং। বাচ্চারা ফ্রিজিয়ান ক্রসের ভিতরে চলে এসেছে, দুই দাঁত বয়সের গাভী।
8 কেজি দুধ।
শাহিওয়ালের ৮ লিটার দুধ ভাই, কি বলে?
হ্যাঁ, দুইবারে ভাই, সকালে 5-6 পাইবারে।
দুইবারে ৮ লিটার বাইরে গেলে বাচ্চা থাকবে কি বলে?
এখন সকালে দিয়ে বিকাল কি দিয়ে বাসন খায়
বাচ্চা দিতে হবে।
দাম কত? দাম চাওয়া দাম ভাই 35। বেচা কত? 8,000 করে।
30 চাচ্ছে, ১০৮ পর্যন্ত কিন্তু দাম আছে। দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, ৮ লিটার দুধ পড়ছে দর্শক, কিন্তু অতখানি কিন্তু শাহিওয়ালের দুধ হয় না। এই যে বাচ্চারা ষাঁড় বাচ্চা, পর্যাপ্ত দুধ লাগবে, বাসায় খাওয়ার সুযোগ আছে, বিক্রি করার সুযোগ নাই কিন্তু শাহিওয়াল থেকে। 2-3 লিটার দুধ বাইরে হতে পারে। ১১০,
না গরু দেখবো না, গরু তো দেখলাম আর এক গরু কতবার দেখবো? অত গরু দেখা লাগে? এই যে আমার ছোট ভাই আছে, হাতি দেওয়া আছে, সবাই আছে। দিলে ছাড় দে ভাই, আর জল দে, খাবা দে, দে। কেনাকাটা জিনিস বেচা হয় না, বেচতে বেচতে 200 400 500 এটা আমরা মানুষকে দিয়ে দিই। দে
১০,০০০ কিন্তু দাম দেওয়া হয়েছে, ১১০। শেষ কত চাইছে মানে ভাই?
25 চাই।
২৫, ১০ পর্যন্ত দাম হাঁকাইলেন অলরেডি, ১১০ কিন্তু দাম দিয়েছে।
ভাই না দিলে চাই নেই, জিনিস একের ভাই।
আর এই যে একটা পিচ্চি টাইপের দর্শক শাহিওয়াল কিন্তু এটি। চাচার এটা দুই দাঁত বয়স না? ও চার দাঁত হয়ে গেছে। আচ্ছা, টামটম শাহিওয়াল কিন্তু। আর এটির বাচ্চা কিন্তু এই যে মুরব্বী কাকার হাতে বকনা বাচ্চা।
কত আছে বা? কত আছে?
কি কত দূর আছে চাচা? দাম কত আছেন এটা? কাকা দেখতে পাওয়া যাচ্ছে না। চাওয়া দাম কেমন কাকা?
ও চাচ্ছে 105 বা দাম বলছে 2 কম 90, 90 হলে দেবো।
105। বকনা বাচ্চা 2 কম 90, 90 হলে দেওয়া যাবে। তো কাছাকাছি তো চলে এসে হয়ে যাবে আশা করা।
হয় বা 2000 বাজা আছে বা, 2000 বাজা আছে।
2000-এর জন্য বাদে আছে।
কয় দাঁত?
7 দাঁত বয়স,
বেটি বাচ্চা,
বকনা বাচ্চা। এত দামে বেচা কিনা হবে না দর্শক, মোটামুটি
দুধ আড়াইটা দিবে,
2.5 লিটার দুধ দিতে চাই, কিন্তু সাইকেলে 2.5 লিটার দুধটাই বেশি।
90 দাম চাই।
90 দাম, চা দাম 90।
হ্যাঁ
এটা 85 ভাঙ্গে বেচা কিনা দর্শক, অর্থাৎ 80-র একটু উপর হলে বেচা কিনা হবে। আর 98 যেটা বাড়ি দিচ্ছে এটা কিন্তু অরিজিনালি দাম না, এটা বাড়ি একটা। এই যাক
বয়স কি এটা?
চাচা, বেটা বাচ্চা না বকনা বাচ্চা? এটা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
আচ্ছা, বকনার কালেকশন বেশি তো আজকে দেখি। জুয়ান হয়ে গেছে, 8 দাঁত, 8 দাঁত বয়স কিন্তু দর্শক।
দুধ কটা হবে? দুধ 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 7 লিটার দুধ হবে এটা।
সাইয়ালের 7 লিটার দুধ আসে, 2-3 লিটার দুধ আসে দর্শক, 3 লিটার ধরা যাবে। 7 লিটার শোনাচ্ছে, বকনা বাচ্চা।
বেটি বাচ্চা
চাইছে কত এটা?
20 চাই।
120 চাওয়া দামটা। কত বললেন শেষে?
আমি বললাম 100।
100 সোজা যাচ্ছে।
বেটি বাচ্চা তো,
বকনা বাচ্চা, আর বাচ্চা ছোটো দর্শক একবারে।
বাচ্চাটা ছোট।
এই বাচ্চাটা কিন্তু একটা গাই বাচ্চাটা বোঝাশোনা চলছে। কি বল, 10 দাম কিন্তু শোনাচ্ছে।
10 দাম বাড়াই, 10 কয় তাই বাড়ায়।
এটি অন্যজন 10 দাম দিয়েছে, এটি কিন্তু শোনাচ্ছে।
দামটা পাতলা আছে।
মানিক ভাই সোজাসুজি 100 দিয়েছে কিন্তু দাম দর্শক এই গাই। আমরা কিছু কেনা গরুর তথ্য দিই আপনাদের। এই যে এই পাশে যা দেখছেন লটটা পুরোটাই কিন্তু অলরেডি কেনাকাটা হয়েছে একটা। কাকা ভালো আছেন?
কি কয়, কি কয়,
ভালো আছেন বা?
কি তা কয়?
ভালো আছেন। কয়টা কিনলেন আজকে? কতগুলি গরু কিনলেন? কয়টা হয়েছে আপনাদের? 4টা কিনলেন, মাশাআল্লাহ।
চারটা হয়েছে, চারটা।
আচ্ছা আচ্ছা,
1 2 3 4।
এই পাশের 4টা কিন্তু কাকাদের কালেকশন আছে।
আরে একটু ধরা লাগবো, ধরা লাগবো।
চাচা কিন্তু দুধ দোহনতে ব্যস্ত দর্শক।
এই সরা দুধ, সরা দুধ, সরা।
ষাঁড় বাচ্চা সবগুলি কালেকশন, ছোটো ছোটো বাচ্চা।
সবগুলাই ষাঁড় বাচ্চা কালেকশন।
এটা কত কিনা কাকা আপনাদের?
এটা কত কিনছো? কত কিনছো? ওগুলা কইতে পারবো না। 1 লাখ।
1 লাখ।
হ্যাঁ,
এটাও 1 লাখ।
এটাও 1 লাখ।
এত সস্তা পাইছেন তো। বাচ্চাগুলো ছোটো দর্শক, জ্বালা বাচ্চা।
জ্বালা বাচ্চা।
এটা 1 লাখ প্লাস হবে। পাশেরটা কিন্তু 1 লাখ ভাঙে। এটা মোটামুটি 80-র ভিতরে। বাচ্চাটা ভালো ছিল। আর এই পাশে কিছু আছে কিন্তু আমাদের মানিক ভাইয়ের কালেকশনে।
আমার কালেকশন
একবারে হাট উজাড় করে কিনলেন মানিক ভাই শেষে। কয়টা মোটে?
এখানে 6টা আছে।
6টা হয়ে গেছে। সবগুলি সাইয়াল ক্রোশের,
সব সায়ল বাচ্চা, সায়ল সব।
ক্রোশ সাইয়ালের ভিতরে, তাই না?
জি,
এটা কি বকনা না ষাঁড় বাচ্চা?
এটা বকনা, এটা ষাঁড় বাচ্চা, এটা 102,
এটা বকনা বাচ্চা। কত কিনা এটা? কত কিনা আপনাদের? 102। এই ষাঁড় বাচ্চা দিয়ে এই ক্রোশটা
এটা হলো 95,
95। এই পাশেরটা
এটা হলো 108।
108।
জি, এটা 95।
এটি কত? বকনা বাচ্চা কিন্তু দর্শক।
ওটা ষাঁড় বাচ্চা।
না না বকনা, এটা 95।
না, এটা বাচ্চা কি? এটা ওটার বাচ্চা, ওটা না, ওটা আছে মানে ওইদিকে আছে, ওটা ষাঁড় বাচ্চা।
বকনা, বকনা। ওটা বাচ্চাটা না, ওটা ষাঁড় বাচ্চা। আচ্ছা,
আর এটার বাচ্চা হলো ফ্রিজিয়ান, এটার বাচ্চা
এটার বাচ্চা এটা, তাই না? এটা কত কিনা আপনাদের?
এটা হলো গাব গরু। এটা
এটা কত কিনা এই গায়ে বাচ্চা?
এই গাই বাচ্চা হলো 118 কিনা।
118। আর এটি গাব, কয় মাসের গাব? কয় মাসের গাব এটা?
এটা এই বাচ্চা হবে 15 দিনে, 10-12 দিনের ভিতরে বাচ্চা।
10-12 দিনের ভিতরে। ওই যে নামিয়ে দিয়ে আসছে থলে, তাই না?
তলা নামে আইছে।
তলে নামে আসছে।
হ্যাঁ, ওইটা 85,500।
এটা কত কিনা আপনাদের গাবটা? 85,500। আর এই পাশে এটা কি গাব?
ওইটা কার জানি বলতে পারি।
ও, ওটা আপনাদের নয়। শুধু এইগুলি কালেকশন আজকের বাজারে। সবগুলো যাচ্ছে কোথায় আজকের বাজার থেকে?
এটা কুমিল্লা লাকসাম যাবে।
কুমিল্লা লাকসামের উদ্দেশ্যে কিনলেন।
জি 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 জি, আর দুইটা।
অনেকগুলি হয়ে গেল। আরও কিনবেন না শেষ আজকের মধ্যে? আর দুইটা হলে গাড়ি লোড হয়ে যাচ্ছে।
জি,
গাব গরু কি অত দূর যাবে মানিক ভাই?
14 ফিটা গাড়ি নিচ্ছে
গাব গরুটা কি অত দূর যাবে কি বল?
যাবে। ওটাকে একটু খ্যাট ট্যাট বেশি করে দিয়ে, খ্যাট ট্যাট একটু বেশি করে দিয়ে ওটা সুন্দরভাবে নিবো আর কি।
দূরে কি জার্নির জন্য গাব গরু কিনা হয়?
শখ করে কিনছো তো ওটা ভাই।
আচ্ছা আচ্ছা, ওটা তো একবারে দিন হয়ে আসছে, একটু 19-20 হলেই তো অকাম হয়ে যাবে অত দূর জার্নি।
হ্যাঁ, দিন হয়ে আসছে। হ্যাঁ, জি জি জি।
চট্টগ্রাম 700 কিলোমিটার জার্নি গাব গরু। যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন শেষে আপনার।
01706 866 537।
01706 866 537। যোগাযোগ করে আসতে পারবে আপনার কাছে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ?